কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন আমরা রেডি হয়ে বের অফিসে হঠাৎ হঠাৎ অ্যাক্সিডেন্টে যাই পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিশ্বমিশ্র বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচাই সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুমান পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহ হিল্লাদি لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم <applause>